আজকের এটা করব, কোন বিশৃঙ্খল যারা করবেন তারা বিজয় মাদ্রাসার ছাত্র হতে পারে না। শৃঙ্খলার যদি কোনোদিন বিজয় মাদ্রাসার কোন শিক্ষক, কোন ম্যানেজিং কমিটির সদস্যের উপর আক্রমণ করা হয়, তাহলে
লাকসামের মাদ্রাসা অধ্যক্ষ ও সভাপতি নাজেহালের প্রতিবাদে মানববন্ধন। কুমিল্লার লাকসাম বিজরা নাজেরিয়া ফাজিল মাদ্রাসা অধ্যক্ষ, গভর্নিং বডির সভাপতি সহ শিক্ষক নাজেহাল। মাদ্রাসার জমি দখলের প্রতিবাদ ও ৬ দফা দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। শনিবার লাকসাম উপজেলা বিজরা বাজারের কুমিল্লার চাঁদপুর আঞ্চলিক মহাসড়ককে এ মানববন্ধন ও বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। মানববন্ধন ও বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা আমিনুল ইসলাম, গভর্নিং বডির সভাপতি ও বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আলমগীর হোসেন খোকন, বাকুই দক্ষিণ ইউপির চেয়ারম্যান আব্দুল আউয়াল, মাদ্রাসার সহসভাপতি আব্দুর রশিদ, বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সেলিম মিয়া, বাকুই ইউনিয়ন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আবুল বাশার, মাদ্রাসার উপাধ্যক্ষ আজিজুর রহমান, শিক্ষক মাওলানা মাহবুবুল হক, মাওলানা আব্দুর রব, মাওলানা ফরিদ উদ্দিন, মাওলানা জামাল হোসেন, মাওলানা খলিলুর রহমান প্রমুখ। এই সময় মাদ্রাসা শিক্ষক, বাজার ব্যবসায়ী, শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ উপস্থিত ছিলেন। বিক্ষোভ সভায় বক্তারা বলেন, গত ৭ জানুয়ারি ২০২১ খ্রিস্টাব্দ তারিখে একই এলাকার আব্দুর রশিদের ছেলে বাহার মিয়া, রাবেয়া আক্তার, জেসমিন আক্তার, লিপি আক্তার, কুলসুম বেগম মাদ্রাসার জায়গা দখলের চেষ্টাকালে মাদ্রাসা উপাধ্যক্ষ ও গভর্নিং বডির সভাপতি দখল কাজে বাধা প্রদান করে। এই সময় মাদ্রাসা অধ্যক্ষ আমিনুল ইসলাম, গভর্নিং বডির সভাপতি আলমগীর হোসেন খোকন, বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সেলিম মিয়া ও ব্যবসায়ী জাফরের ওপর হামলা চালায়। এই ঘটনায় গত বৃহস্পতিবার অধ্যক্ষ আমিনুল ইসলাম বাদী হয়ে লাকসাম থানায় একটি অভিযোগ দায়ের করেন।